নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ের গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি পরশুরামের লেখা গল্প শিবলাল। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প শিবলাল, লেখক পরশুরাম। আমহার্স্ট স্ট্রিট দিয়ে মানিকতলা বাজারের দিকে যাচ্ছি। সিটি কলেজের কাছে এসে দেখি লোকারণ্য, দু তিনজন লাল পাগড়ি পুলিশও রয়েছে। ভিড় থেকে একটি ছেলে এগিয়ে এলো। তার ব্যাজ নেই, তবু ভঙ্গি দেখে বোঝা যায় যে সে একজন স্বেচ্ছাসেবক। হাত নেড়ে আমাকে বলল, যাতায়াত বন্ধ, এখানে সবুর করুন। জিজ্ঞাসা করলুম, কি হয়েছে, এত ভিড় কিসের? দেখুন না কি হচ্ছে, শিবলাল ভার্সেস লোহারাম। কিছুই বুঝলাম না। ছেলেটি ভিড় নিয়ন্ত্রণ করতে অন্যত্র গেল। একজন কনস্টেবলকে দেখে বললাম, ক্যা হুয়া জামাদারজি? দাঁত বার করে জামাদারজি বললেন, আরে কুছু নহি বাবু। পুলিশের হাসি দুর্লভ। বুঝলাম দুর্ঘটনা নয়, কোনো তুচ্ছ ব্যাপার, কিন্তু এত ভিড় কিসের জন্যে? যাতায়াত বন্ধ কেন? লোকে উদ্গ্রীব হয়ে কি দেখছে? কুস্তি হচ্ছে নাকি? একজন বৃদ্ধ ভদ্রলোক অতি কষ্টে ভিড় ভেদ করে উল্টো দিক থেকে আসছেন। ছেলেরা তাকে বাধা দেবার চেষ্টা করছে, কিন্তু তিনি জোর করে চলে এলেন। আমার কাছে পৌঁছতেই বললাম, কি হয়েছে মশাই? এই সময় ভিড়ের মধ্যে থেকে হাততালির শব্দ উঠল। সঙ্গে সঙ্গে জনকতক ধমক দিল, চুপ চুপ, গোল করবেন না। চুপি চুপি আবার প্রশ্ন করলাম, কি হয়েছে মশাই? ভদ্রলোক বললেন, আমার হয়েছে মাথা। বেলা সাড়ে চারটের মধ্যে শ্যামবাবুর বাড়ি পৌঁছবার কথা, তা দেখুন না বেটারা পথ বন্ধ করে খামোখা দেরি করিয়ে দিল। একজন সৌম্য দর্শন মধ্যবয়স্ক ভদ্রলোক আমার কাছে এলেন। তার মাথায় টিকি, কপালে বিভূতির ত্রিপুণ্ড্রক, মুখে প্রসন্ন হাসি। আমাকে বললেন, কি হয়েছে জানতে চান? আসুন আমার সঙ্গে। ও তিনু, ও কেষ্ট, একটু পথ করে দাও তো বাবারা।
তিনু আর কেষ্ট দুই স্বেচ্ছাসেবক কনুইয়ের গুঁতো দিয়ে পথ করে দিল। আমরা এগিয়ে গেলাম। সঙ্গী ভদ্রলোক বললেন, আমার নাম হরদয়াল মুখুজ্জে, এই পাড়াতেই বাস। মশাইয়ের নাম রামেশ্বর বসু। আমিও কাছাকাছি থাকি, বাদুর বাগানে। ভিড় ঠেলে আরও কিছু দূর আমাকে টেনে নিয়ে গিয়ে হরদয়ালবাবু আঙুল বাড়িয়ে বললেন, দেখতে পাচ্ছেন? দেখলাম দুটো ষাঁড় লড়াই করছে। গর্জন নেই, নড়নচড়ন নেই, কিন্তু শীতল সমর বলা যায় না। নীরব উষ্মা দুই যোদ্ধারই বিলক্ষণ আছে। একটি ষাঁড় প্রকাণ্ড, দেখেই বোঝা যায় যার বয়স হয়েছে। ঝুঁটি আর শিং খুব বড়, গলা থেকে থলথলে ঝালর নেমে প্রায় মাটিতে ঠেকেছে। অন্যটি মাঝারি আকারের, বয়সে তরুণ হলেও বেশ হৃষ্টপুষ্ট আর তেজস্বী। দুই ষাঁড় শিং জড়াজড়ি করে মাথার মধ্যে ঠেকিয়ে পরস্পরকে ঠেলে ফেলবার চেষ্টা করছে। টাগ অফ ওয়ারের উল্টো, টানাটানির বদলে ঠেলাঠেলি। হরদয়াল বললেন, প্রায় এক ঘন্টা এই দ্বন্দ্বযুদ্ধ চলছে। প্রবীণ ষাঁড়টির নাম শিবলাল আর তরুণটির নাম লোহারাম। স্বয়ং শিব কর্তৃক লালিত, সেজন্য শিবলাল নাম। লোহারাম হচ্ছে এই পাড়ার ষাঁড়। লোহাওয়ালারা ওকে খেতে দেয়। লড়াই শুরু হতেই ওরা ওর ওপর বাজি ধরেছে। ওদের বিশ্বাস ওই নওজওয়ান লোহারামের সঙ্গে বুড্ঢা শিবলাল পেরে উঠবেন না। কিন্তু পাড়ার বাঙালিরা জানে যে শেষ পর্যন্ত শিবলালেরই জয় হবে। গান্ধী টুপি আর লম্বা কোট পরা এক ভদ্রলোক হরদয়ালের কথা শুনছিলেন। তিনি একটু ভাঙা বাংলায় বললেন, এ হরদয়াল বাবু, এর ভিতর প্রাদেশিকতা আনবেন না। এ লড়াই বিহার আর বঙ্গালের মধ্যে হচ্ছে না। হরদয়াল বললেন, নিশ্চয়ই নয়, লোহারাম এই পাড়ার ষাঁড়, বিহারি কালোয়াররা ওকে খেতে দেয়, সেজন্য লোহারামকে বিহারি বলা যেতে পারে। কিন্তু শিবলাল বাঙালি নন, সর্বভারতীয় কসমোপলিটান ষণ্ড। এর জন্মভূমি কোথায় তা কেউ জানে না। তবে এ সম্বন্ধে আমার একটা থিওরি আছে, এর ইতিহাসও আমি কিছু কিছু জানি। টুপিধারী লোকটি একটু অবজ্ঞার হাসি হেসে চলে গেলেন। আমি বললাম, ইতিহাসটি বলুন না হরদয়াল বাবু। হরদয়াল বললেন, সবুর করুন, লড়াইটা চুকে যাক, তারপর আমার বাড়িতে আসবেন, চা খাবেন, শিবলালের কথাও শুনবেন। লড়াই শেষ হতে দেরি হলো না। শিবলাল হঠাৎ একটা প্রকাণ্ড গুঁতো লাগালো, লোহারাম ছিটকে সরে গেল। তারপর ল্যাজ উঁচু করে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়ে পালালো। দর্শকরা চিৎকার করে বলতে লাগলো, শিবলালজি কি যায়, লোহারাম দুও দুও দুও। প্রতিদ্বন্দ্বীকে বিতাড়িত করে শিবলাল গজেন্দ্র গমনে হেলে দুলে চলল। না জানি কি জানি হয় পরিণাম দেখবার জন্য আমরাও তার পিছু নিলাম। একটা বাঙালি ময়রার দোকানের সামনে পিতলের থালায় সিঙাড়া আর নিমকি সাজানো রয়েছে। শিবলাল তাতে মুখ দিল। ত্রস্ত হয়ে ময়রা হা হা করে উঠল। দর্শকেরা ধমক দিয়ে বলল, খবরদার, বাধা দিও না, পেট ভরে খেতে দাও। তোমার চোদ্দ পুরুষের ভাগ্যি যে এমন অতিথি পেয়েছ। দু থালা নিঃশেষ করে শিবলাল এদিক ওদিক তাকাচ্ছে দেখে একজন ভলেন্টিয়ার তার পিঠে হাত বুলিয়ে বলল, এগিয়ে এসো বাবা। পাশেই একটা হিন্দুস্থানি হালুইকরের দোকান। সামনের বার কোষে সদ্য ভাজা ডালপুরি স্তূপ দেখিয়ে ভলেন্টিয়ার বলল, যত খুশি খাও বাবা। আপত্তি নিষ্ফল জেনে হালুইকর চুপ করে রইল। আচিরাত ডালপুরি শেষ হলো। একটি ছেলে দোকানের ভেতরে ঢুকে ছোলার ডাল, আলুর দম আর জিলিপির গামলা টেনে এনে সামনে রাখলো। শিবলাল সমস্ত উদরস্থ করে ঘোঁত ঘোঁত শব্দ করতে লাগলো। দর্শকরা বলল, আর কি কিছু আছে? জলদি নিকালো। দোকানদার বিষণ্ণ মুখে বললে, খুঁজবি নাই, সব খা ডালা। হরদয়ালবাবু হাতে একটু জল দিয়ে শিবলালের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন, নমঃ শিবায়। শিবলাল ফোঁস ফোঁস শব্দ করে বিবেকানন্দ রোডের দিকে চলে গেল। হরদয়ালবাবুর বাড়ি কাছেই। কৌতূহলের বশে আমি তার সঙ্গে গেলাম। বাইরের ঘরের ফরাসের ওপর আমাকে বসিয়ে হরদয়াল চাকরকে হুকুম করলেন, ওরে জলদি এর জন্য চা তৈরি করে আন। আমি বললাম, আপনি ব্যস্ত হবেন না, এ সময় চা খাওয়া আমার অভ্যাস নেই, শুধু শিবলালের ইতিহাস শুনব। আপনার কি একটা থিওরি আছে বলেছিলেন, তাও শুনতে চাই। হরদয়াল বললেন, সবই বলবো, চা খাবেন না তো একটু শরবত আনতে বলি? খুব মাইল্ড সিদ্ধির শরবত, বৃদ্ধ বয়সে একটু খাওয়া ভালো। তাও নয়, সিগারেট ওসব কিছুই দরকার নেই, আপনি শিবলালের কথা বলুন। বেশ, তাই বলছি, শুনুন। এই যে শিবলালজিকে দেখছেন, একে সামান্য ষাঁড় মনে করবেন না। মাদাম ব্লাভাৎস্কি বলেছেন, মানবের চাইতেও অনেক বড় আছেন মহামানব বা সুপারম্যান। তেমনি পশুর ওপর আছেন মহাপশু, সুপার বিস্ট। হিমালয়বাসী স্নোম্যান হচ্ছে সেই রকম প্রাণী। এদের বড় একটা দেখা যায় না, কালে ভদ্রে লোকালয়ে আগমন করেন। এই শিবলাল হচ্ছেন একজন সুপার বিস্ট। মহক্ষ জানেন? সংস্কৃত গ্রন্থে অনেক উল্লেখ আছে। মহক্ষ মানে মহাষণ্ড, অক্ষ আর ইংরেজির অক্স একই শব্দ। শিবলালের প্রথম আবির্ভাব কোথায় হয়েছিল, বর্তমান বয়স কত তা কেউ জানে না। আমার পিতামহ ওকে কাশীতে দেখেছিলেন, আবার তার পিতামহ ওকে হরিদ্বারে দেখেছিলেন। তবেই বুঝুন ওর বয়সটা কত। আর চেহারাটা দেখুন, আমাদের বাংলা ষাঁড় কিংবা ভাগলপুর সীতামারি বা হিসারের ষাঁড় কারোর সঙ্গে মিল নেই। মহেঞ্জোদারো আর হরপ্পায় যেসব পোড়ামাটির শিল পাওয়া গেছে তার ছবি দেখেছেন তো? তাতে যে মহাষণ্ডের মূর্তি আছে তার সঙ্গে এই শিবলালের রূপ মিলিয়ে দেখুন। সেই বিশাল বপু, সেই উন্নত ককুদ, সেই বৃহৎ শৃঙ্গ, সেই ভুলুণ্ঠিত গলকম্বল।
প্রাচীন সৈন্ধব জাতি অর্থাৎ এন্ডস ভ্যালির লোকরা শৈব ছিলেন। তাদের উপাস্য দেবতা শিবের বাহন যে মহক্ষ, তারই মূর্তি পোড়ামাটির মুদ্রায় অঙ্কিত আছে। আমার থিওরিটা কি জানেন? এই শিবলালজি হচ্ছেন পুরাকালীন সৈন্ধব জাতির মহক্ষ, এখন পর্যন্ত ধরাধামে আছেন। এতটা যদি বিশ্বাস নাও করেন তবে একথা মানতে বাধা নেই যে শিবলাল সেই সৈন্ধব মহক্ষেরই বংশধর। কি বলেন আপনি? অসম্ভব নয়। আচ্ছা, এখন এর কীর্তিকলাপ শুনুন। চার বছর আগে ইনি কাশীতে বিশ্বনাথ মন্দিরের নিকটে বিচরণ করতেন। একদিন ভোরবেলা মন্দিরের দরজায় সামনে নিদ্রিত ছিলেন। একজন পাণ্ডা একে ঠেলা দিয়ে তাড়াবার চেষ্টা করে। যখন কিছুতেই উঠলেন না, তখন পাণ্ডা লাথি মারতে লাগলো। শিবলাল ক্রুদ্ধ হয়ে শিং দিয়ে পাণ্ডার পেট ফুটো করে দিলেন। তারপর থেকে কাশীধামে ওকে আর দেখা গেল না। মাস দুই পরে উনি ক্ষতবিক্ষত অবস্থায় বৈদ্যনাথের মন্দিরে উপস্থিত হলেন। সঙ্গে সঙ্গে খবর পাওয়া গেল ঝাঁঝার জঙ্গলে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মৃতদেহ পাওয়া গেছে। কোনো মহাকায় প্রাণী সিংহের গুঁতোয় তার পেট ফুটো করেছে, পা দিয়ে মারিয়ে সর্বাঙ্গ চূর্ণ করে দিয়েছে। এই শিবলালজিরই কর্ম, তাতে সন্দেহ নেই। পাণ্ডাদের পরিচর্যায় ওর ঘা শীঘ্রই সেরে গেল। কিন্তু কি একটা অসম্মানের জন্যে বিরক্ত হয়ে উনি বৈদ্যনাথ ধাম ত্যাগ করলেন এবং ঘুরতে ঘুরতে তারকেশ্বর এলেন। এবার দিন কতক পরে সেখান থেকে চুচুড়োর ষাঁড়েশ্বর তলায় উপস্থিত হলেন। প্রায় তিন বছর হলো সেখান থেকে কালীঘাটে এসে নকুলেশ্বর মন্দিরের কাছে আস্তানা করেছেন। আজকাল সেখানেই রাত্রিযাপন করেন। দিনের বেলায় শহরের নানা স্থানে পর্যটন করে বেড়ান। আমি বললাম, চমৎকার ইতিহাস। আচ্ছা বসুন আপনি, আমি এখন উঠি। হরদয়ালবাবু হাত নেড়ে বললেন, আরে এখনই উঠবেন কি? শিবলালজির যা শ্রেষ্ঠ কীর্তি, মহত্তম অবদান তাই বাকি রয়েছে। বলছি শুনুন, কামধেনু ডেয়ারি ফার্মের নাম শুনেছেন? আগে হ্যাঁ, সেখান থেকেই তো আমার বাড়িতে দুধ আসতো। শেষকালে ওদের কুবুদ্ধি হলো মোষের দুধ, গুঁড়ো দুধ, জল এসব মিশিয়ে খদ্দের ঠকাতে লাগলো। তখন তাদের দুধ নেওয়া বন্ধ করলাম। প্রায় দু বছর হলো কামধেনু ডেয়ারি ফেল হয়েছে। কেন ফেল হলো জানেন? ওই বাবা শিবলালের কোপে পড়ে। সে এক আশ্চর্য ব্যাপার। কামধেনু ডেয়ারির তিনশো গরু ছিল। ঠাকুরের ওদিকে বড় বড় গোয়ালে তারা থাকতো। সকালে দুধ দোয়ার পর আট দশজন রাখাল তাদের গড়ের মাঠে নিয়ে গিয়ে ছেড়ে দিত। দিনভর তারা ঘাস খেত, তারপর বেলা পড়লে রাখালরা তাদের ফিরিয়ে নিয়ে যেত।
সেই সময় শিবলাল চুচড়ো থেকে কালীঘাটে আগমন করেন। উনি সমস্ত দিন টোটো করে ঘুরতেন। সন্ধ্যের কিছু আগে গড়ের মাঠে গিয়ে খানিকক্ষণ নিরিবিলিতে বায়ু সেবন করতেন। একদিন কি খেয়াল হলো, বেলা তিনটের সময় মাঠে উপস্থিত হলেন। দেখলেন এক পাল নধর গরু চড়ে বেড়াচ্ছে। শিবলাল প্রীত হয়ে নাসিকা উত্তোলন করে কয়েকবার হর্ষসূচক ঘোঁত ঘোঁত ধ্বনি করলেন। আর যায় কোথা, সেই আহ্বান শুনে কামধেনু ডেয়ারির তিনশো গরু হাম্বা রব করে ছুটে এসে শিবলালকে বেষ্টন করল। রাসমণ্ডলের মধ্যবর্তী গোপিকা বেষ্টিত শ্রীকৃষ্ণের ন্যায় শিবলাল শোভমান হলেন। ক্ষণকাল পরে তিনি মাঠ ত্যাগ করে সবেগে চললেন। সমস্ত গরু অভিসারিকা হয়ে তার অনুসরণ করল। হেস্টিংস ছাড়িয়ে ডায়মন্ড হারবার রোড দিয়ে শিবলালের অনুগামিনী ধেনুবাহিনী মার্চ করে চলল। রাখালরা লাঠি নিয়ে পশ্চাৎধাবন করল। কিন্তু তিনশো গরু যদি স্বেচ্ছায় একটি ষাঁড়ের সঙ্গে ইলোপ করে তবে তাদের আটকাবে কে? বেগতিক দেখে কয়েকজন রাখাল ফিরে গিয়ে কর্তাদের খবর দিল। তখন তিনজন ডিরেক্টর, গোবরচন্দ্র ঘোষ, গোবর্ধনলাল মাথুর আর হাজি কোরবান আলী মোটরে চড়ে ছুটলেন। একটা লরিতে তাদের অনুচররাও চলল। মগরাহাটের কাছাকাছি এসে দেখলেন একটি মাঠে শিবলালজি তার সঙ্গিনীদের সঙ্গে ঘাস খাচ্ছেন। কর্তারা স্থির করলেন ওই ষাঁড়টিকে কাবু না করলে তাদের গোধন উদ্ধার করা যাবে না। তাদের হুকুমে জনকতক সাহসী লোক লাঠি দিয়ে শিবলালজিকে আক্রমণ করল। তখন সমস্ত গরু একযোগে শিং বাগিয়ে তেড়ে এলো। ডেয়ারির লোকেরা ভয় পেয়ে পালালো। কর্তারা হতাশ হয়ে ফিরে গেলেন। কয়েকজন রাখাল গরুদের ওপর নজর রাখবার জন্য সেখানেই রয়ে গেল। তারপর ডেয়ারির কর্তারা আরও তিন চার দিন গরু চড়িয়ে আনবার চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। শেষকালে স্থির করলেন যে মগরাহাটের ওই মাঠটা লিজ নিয়ে ওখানে ডেয়ারির জন্য গোশালা করবেন। ভেজাল দুধ দিয়ে কোনো রকম খদ্দের ঠেকিয়ে রাখা হলো। ওদিকে জমির মালিকের সঙ্গে কথাবার্তাও চলতে লাগলো। তখন আর এক বিপদ উপস্থিত। শিবলালজি মুক্ত জীব, বেশি দিন সংসার মায়ায় বদ্ধ হয়ে থাকতে পারবেন কেন? সাত দিন পরেই গোষ্ঠলীলার শখ মিটে গেল। রাত্রি যোগে তিনি একাকী কালীঘাটে প্রত্যাবর্তন করলেন। গরুগুলোর কি হলো? কর্তারা তাদের ফিরিয়ে নিয়ে গেলেন তো?
রাম বলো, ফেরবার জো কি, চারদিকের গাঁ থেকে চাষারা এসে সব গরু লুট করে নিয়ে গেল। দেখুন রামেশ্বরবাবু, এই শিবলালজির মাহাত্ম্য দেশের লোক এখনও বুঝল না। আমি দুগ্ধমন্ত্রীকে চিঠি লিখেছিলাম, মশায় ওকে হরিণঘাটায় নিয়ে গিয়ে তোয়াজ করুন, আপনাদের গোবংশের অশেষ উন্নতি হবে। এমন পেডিগ্রি সম্পন্ন মহাকুলীন ষাঁড় আর পাবেন কোথা? কিন্তু মন্ত্রীমশাই কিছুই করলেন না। তিনি শুধু সীতামারি, হরিয়ানা, হিসার, শর্ট হর্ন, জার্সি এইসব বোঝেন। আচ্ছা, আজ এখন উঠতে চান? মধ্যে মধ্যে আসবেন দয়া করে। আপনার সঙ্গে আলাপ হওয়ায় বড় খুশি হলাম রামেশ্বরবাবু। নমস্কার।